হারুন সালেমের মাসি এই গল্প থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের নোটসগুলো দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়। ও রেললাইনের দিকে চেয়ে থাকে। গৌরবীর বড় কষ্ট হয় কেন? তার রেললাইনের দিকে চেয়ে থাকার কারণ কি? জনপ্রিয় কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি গল্পে গৌরবী চরিত্রটি অত্যন্ত সংবেদনশীল ও জীবনের ক্ষতবিক্ষত অভিজ্ঞতায় জর্জরিত এক গ্রাম্য সাধারণ বাঙালি নারী। হারার মায়ের কবর দেওয়া উপলক্ষে সে যখন বিকেলের আলোয় ডুমুর গাছের ডাল ভাঙছিল, তখনই তার মনে প্রশ্ন জাগে, হারার মায়ের মতো সৌভাগ্য কি কোনোদিন তার হবে? হারার মা মৃত্যুর পরে ছেলের হাতের পবিত্র মাটিটুকু পেয়েছে। এদিকে গৌরবী জানে তার নিজের মাথার উপর ছায়া বলার মতো কেউ নেই। এই সব ভাবতে ভাবতে তার মনে গভীর দুঃখ হয়। মৃত্যুর পর তাকে কে সৎকার করবে, কে তার মুখে আগুন দেবে, কোথায় তার শেষ ঠিকানা, এই প্রশ্নগুলো তাকে ভিতর থেকে তাড়িত করতে থাকে। তাই নিজের ভবিষ্যৎ পরিণতি নিয়ে দুশ্চিন্তায় গৌরবীর মনে বড় কষ্ট জাগে। দুঃখ ও অসহায়তার মুহূর্তে গৌরবীর চোখ চলে যায় রেললাইনের দিকে। সেই রেললাইনের কয়েকটা স্টেশন পরেই আছে তার ছেলে নিবারণের বাসস্থান। নিবারণ আজ বেশ সচ্ছল, পাকা ঘর, টিনের ছাদ, রেডিও, টিউবওয়েল, ভালো কাজ সবই আছে। তবুও সেই ঘরে মায়ের কোনো ঠাঁই নেই। গৌরবীর বুকের মধ্যে একটি প্রশ্ন বারবার জেগে ওঠে, তার শেষ সময়ে তার ছেলে কি তার সাথে থাকবে? এই ভাবনায় তার দুঃখ আরো গভীর হয়। রেললাইন যেন তার ছেলের দূরত্বের প্রতীক, কাছেই আছে আবার নেইও। তাই ছেলের স্মৃতিতে আশা নিরাশার দোলাচলে নিঃসঙ্গতার সঙ্গী হয়ে গৌরবী রেললাইনের দিকে তাকিয়ে থাকে। পরের প্রশ্ন, কি বিপদ কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই। কখন ওর মনে এই ভাবনা আসে? তার বিপদটা কেমন ছিল? তোমরা দেখে নাও উত্তরটা ভালো করে। জনপ্রিয় কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তার কখন ওর মনে এই ভাবনা আসে? তারপরে উত্তর, তার বিপদটা কেমন ছিল, গৌরবের বিপদের রূপ।
তারপরের প্রশ্ন, এই তো স্বর্গ, তার স্বর্গ আর হারার মায়ের স্বর্গ কি এক হতে পারে? নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? কোন অবস্থাকে স্বর্গ বলে মনে হলো গৌরবীর? স্বর্গ সম্পর্কে এই প্রশ্ন গৌরবীর মনে কেন আসে? কোন অবস্থাকে স্বর্গ বলে মনে হয়েছে গৌরবীর? প্রথম প্যারাটা উত্তরটা, আর বাকিটা তারপরেরটা। নিবারণের প্রতিহিংসার কারণ কি? কিভাবে সে প্রতিহিংসা চরিতার্থ করেছিল? তো প্রতিহিংসার কারণটা প্রথম প্যারায় দেওয়া আছে, আর কিভাবে প্রতিহিংসা চরিতার্থ করেছিল তার পরের প্যারাটা দেওয়া আছে। হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবী চরিত্রটি আলোচনা করো। জনপ্রিয় কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্পের কেন্দ্রীয় চরিত্র হল গৌরবী। গল্পের বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা গৌরবীর ব্যক্তিত্বের নানা দিক জানতে পারি। এবার দেখো পয়েন্টগুলো দেওয়া আছে। শারীরিক প্রতিবন্ধকতা, কর্মদক্ষতা ও পরিশ্রমী, ভাগ্য বিড়ম্বিত জীবন, বাস্তববোধ সম্পন্ন নারী আর চিরন্তন মাতৃত্ববোধ। এর পরের প্রশ্ন, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো? কোন ঢেউয়ের কথা বলা হয়েছে? গৌরবীর বুকে কিভাবে সেই ঢেউ লাগলো তা বুঝিয়ে দাও। কোন ঢেউয়ের কথা বলা হয়েছে? প্রথম প্যারা উত্তর, প্রথম অনুচ্ছেদটা। তার গৌরবের বুকে কিভাবে সেই ঢেউ লাগলো তা বুঝিয়ে দাও, তার পরের প্যারাটা। পরের প্রশ্ন, মনে করে যে কাঙালের আস্পর্ধা, কারা একথা ভেবেছে? কার আস্পর্ধার কথা বলা হয়েছে? কোন কাজকে কেন কাঙালের আস্পর্ধা বলা হয়েছে আলোচনা করো। তারপরের প্রশ্ন, দেখে নজর দিও না মা, নজর দিও না, দুই প্রাণী খেটে খুঁটে এটুনি দাঁড় করিয়েছি, কে কখন কাকে একথা বলেছে? এই উক্তির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়? তারপরের প্রশ্ন, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কোন কথায় কার এমন মনে হয়েছিল? এমন মনে হওয়ার কারণ কি?